গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, আর সকাল সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে, কারণ চা করতে হবে। তবে চা করতে আসার আগে দেখলাম প্রত্যেকটা কন্টেনারই প্রায় খালি হয়ে এসেছে, সেই কারণেই চা, চিনি, দুধ সব নিয়ে বসে পড়েছি সব কন্টেনারগুলোতে ঢেলে রাখার জন্য। তো ওদিকে চিনি, দুধ, চা, দুধটা তো এমনিই শেষ হয়ে গেছে, যদিও দুধের কন্টেনারটাও চেঞ্জ করে নিয়েছি। তার কারণ দুধ আগে বিজয় সবসময়ের জন্য দুশো গ্রামের যে দুধের মানে পাউডার মিল্কের যে প্যাকেটগুলো হয়, দুশো গ্রামের প্যাকেটগুলোই নিয়ে আসে। এতে কি হয়, দুশো গ্রামের প্যাকেট নিয়ে আসলে আমার সাত দশ দিনের মধ্যে শেষ হয়ে যায়, তারপরে আবার নতুন একটা প্যাকেট খুলে নিই। আর পাউডার দুধ অনেক বড় বড় প্যাকেট নিয়ে আসলে বেশি দিন চলাতে গেলে কি হয় বলতো, দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু লাম্প ধরে যায়। তো সেই কারণে ছোট প্যাকেটগুলো বেশি ভালো হয়। তবে এবার দেখলাম পাঁচশো গ্রামের প্যাকেট নিয়ে এসেছে, সেই জন্যই অন্য একটা কন্টেনার, মানে একটু বড় সাইজের যে আমার যে দুধের কন্টেনার সেটার থেকে একটু বড় সাইজের যে কন্টেনার ছিল তার মধ্যেই আমি ঢেলে রেখেছি। আর আপনারা তো জানবেনই আমি ডাইরেক্ট দুধটা ঢেলে রাখি না, দুধ ঢেলে রাখলে দলা পেকে যায়, ওয়েস্টেজ হয়, আর দুধের কন্টেনারটা অনেক বেশি নোংরাও হয়ে যায়। তো সেই জন্য আমি এরকম প্যাকেট সহকারে রেখে দিই আর চামচে করে নিয়ে নিই, এতে আমার খুব সুবিধাও হয় আর কোনো দলাও পাকে না, দুধটাও খুব ভালো থাকে। এর আগের ভিডিওতে চায়ের ক্লিপটা স্কিপ করে গিয়েছিলাম, যে কারণে অনেকেই কমেন্ট করে বলেছ তোমার ভিডিওতে চা না থাকলে একটু মিসিং লাগে। তো অনেকেই বলে, বিশেষ করে বৈশালীনাথ দিদিভাই তো সবসময় বলে, mampi তুমি চা স্পেশালিস্ট। অনেক দিদিভাইরা আমার চায়ের এত প্রশংসা করে, সবাই আমার চায়ের ভীষণ প্রশংসা করে। তো অনেক দিদিভাইরা বলেছে যে mampi তোমার হাতে চা খেতে চাই, তোমার সঙ্গে দেখা করতে চাই। তো অবশ্যই যদি কোনো দিন সুযোগ সুবিধা হয় চাও করে খাওয়াবো, তার সঙ্গে দেখাও করব। তো চলুন, এদিকে আমার চা হয়ে গেছে, আর এদিকে চা নিয়ে এখন বসবো দুজনা, বসে একটু গল্প সল্প চা খেয়ে তারপরে কাজে হাত দেব। আর আজকে একটা নতুন আইটেম তৈরি করতে চলেছি।
তো এদিকে আজকে করব একটু ঢোকলা। তো সবার প্রথমে আমি এখানে চার টেবিল স্পুন মতো বেসন নিয়েছি, তার মধ্যে হলুদ লবণ দিয়েছি আর অল্প একটু চিনি দেবো। তবে আমার হলুদের পরিমাপটা একটু বেশি পড়ে গেছে, আপনারা একটু কম পরিমাণেই দেবেন, আসলে হাত থেকে পড়ে গেছে, হয় এক এক সময় এরকম। তো যাই হোক, সেটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বেসনটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে একদম পিঞ্চ মতো, মানে এক দু পিঞ্চ মতো আমি বেকিং সোডা দিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি আমি একদম এক পিঞ্চ মতো বেকিং পাউডার নেব। নিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। আর আজকে আমি ঢোকলা করব আগারোর যে এগ বয়লার অ্যান্ড পোচার রয়েছে, তো এই যে পোচারের যে ট্রেটা রয়েছে সেই ট্রের মধ্যেই আমি আজকে ঢোকলা করব। আর দেখতেই পাবেন কত তাড়াতাড়ি কত সুন্দর ঢোকলা হয়ে যাবে। আর এই এগ বয়লারের মধ্যে শুধু এগ না, তার পাশাপাশি যে কোনো জিনিস আপনারা স্টিম করতে পারবেন। আর এই প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আর এদিকে ওপর থেকে দেখতেই পারছেন ঢোকলাটা কত সুন্দর ফুলে উঠেছে। তো যাই হোক, আমি এখানে এই যে ছোট্ট যে তড়কা প্যানটা রয়েছে এর মধ্যে একটা তড়কা করে নেব। তো প্রথমে একটু তেল গরম করে তার মধ্যে সর্ষে আর লঙ্কা দিয়েছিলাম, তারপরে একটু জল মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার ঢোকলাটাও হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর বেরিয়ে আসছে। আর এত ফ্লাফি আর এত সফট হয়েছিল, আমি এটা প্রথমবার করে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। আর এটা খেতে যে কি ভালো হয়, মানে দুর্দান্ত খেতে হয়। আমি এটা ফার্স্ট টাইম করে খেলাম। তো যাই হোক, আমার একটু ব্যাটারে হলুদের পরিমাপটা বেশি পড়ে গেছিলো বলে কালারটা একটু বেশি হলুদ বেশি লাগছে। তো যাই হোক, আমি যে তড়কাটা করে রেখেছিলাম তার মধ্যে লবণ, চিনি আর লেবুর রস মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এই যে যে সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে তড়কাটা বানিয়ে রেখেছি এটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর সত্যি বলছি, এটা যে খেতে কি ভালো হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। এর আগের ভিডিওতে হাসনা বেগম থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, তোমাকে আমার এত বেশি ভালো লাগে যে কমেন্টই করতে পারি না, কারণ অনেক বেশি কিছু বলতে ইচ্ছা করে, অনেক অনেক কথা বলতে ইচ্ছা করে, তাই আর লিখি না। শুধু একটু বলো, তোমার খাটটা কি কাঠের তৈরি? জানো তো আমি তোমার সংসারটা ভাবতে ভাবতে ঘুমোই। আমার নামটা কি একটু বলবে? তাহলে বুঝতে পারতাম তুমি লেখাটা পড়েছো। বাংলাদেশ থেকে। Love you too much. Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও। আর হ্যাঁ গো, আমার এই যে খাটটা দেখতে পাচ্ছ এটা আমার বিয়ের খাট। এটা অনেক বছর হয়ে গেল, আমাদের আঠেরো বছর তো পার হয়েই গেছে আমাদের বিয়ে হয়েছে, আঠেরো বছর হয়ে গেল এই খাটটার বয়স। আর এই খাটটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে বানানো, যে কারণে এত বছর হয়ে গেছে খাটটা বানানো হয়েছে বা আমাদের বিয়ে হয়েছে, তা সত্ত্বেও না একদম নতুনের মতনই লাগে। আর আমি অনেকের বাড়িতেই দেখেছি এই ডিজাইনটা এখনো সবাই বানায়, মানে এত বছর পরেও এই ডিজাইনটা এখনো পুরনো হয়নি।
বিয়ের সময় যখন এই খাটটা বানানো হয়েছিল তখন এই খাটের ডিজাইনগুলো ভীষণ ইউনিক ছিল। তখন তো আমার এত পছন্দ হয়েছিল আর সবাই দেখে ভীষণ প্রশংসাও করেছিল। তবে এত বছর পরেও আমার এই ডিজাইনটা এখনও ভীষণ ভালো লাগে। আর এর আগের ভিডিওতে মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর কমেন্ট করলাম বোন, তোমার বেডশিটের কালেকশনগুলো খুব সুন্দর। Thank you so much দিদিভাই। আর এই প্রশংসাটা তোমাদের কাছ থেকে আমি প্রায়ই পেয়ে থাকি, সবাই আমার বেডশিটের ভীষণ প্রশংসা করো। আর অনেকে তো আমার পুরো সবকটা বেডশিটের কালেকশনগুলো দেখতেও চেয়েছো। অবশ্যই কোনো এক সময় সময় সুযোগ বুঝে আপনাদের সঙ্গে আমি সবকটা বেডশিটের কালেকশন শেয়ার করব। তো যাই হোক, এদিকে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘর দুয়ার একদম গুছিয়ে নিয়েছি। এবার জানলা দরজাগুলো সব খুলে দেবো। সারা রাত এসি চলে তো ঘরটা ভীষণ ঠান্ডা থাকে, সেই কারণে দরজা জানলা সহজেই খুলতে ইচ্ছা করে না। আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। তো বিজয় বাজার থেকে আসার পরে সব সবজি বাজারগুলো গুছিয়ে মাছ টাছ ধুয়ে নিয়েছি। আজকে অনেকটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, কিছুটা ইলিশ মাছ আমি ফ্রিজে ধুয়ে দিয়েছি আর বেশিরভাগটা রান্না করে নেব। তবে আজকে ইলিশ মাছের ঝোল করব, আর এর পরের দিন যেদিনকে করব সেদিন সর্ষে ইলিশ করব। আমি ছ পিস মতো মাছ আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি, তবে আজকে ঝোল করব আর মাছের মাথা টাথা যা আছে সব কিছু দিয়েই একবারে ঝোল করব। অন্য অন্য দিন কি হতো, আমি মাছের মাথাটা অন্য কিছুর মধ্যে দিই, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো কিছু রান্না করলেই না খুব ভালো খেতে হয়। তবে আজকে যে জিনিসটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব সেটার মধ্যে মাথা দিলেও ভালো লাগে। তো আজকে করব হচ্ছে আলু, কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব, যেটা খেতে ভীষণ ভালো হয়, একদম হালকা পাতলা ইলিশ মাছের ঝোল যেটা আর কি। আর আমাদের বাড়িতে সবাই ইলিশ মাছ খেতে আমরা এত ভালোবাসি, ইলিশ মাছের যে কোনো আইটেমই আমরা খুব ভালো খাই, সে সর্ষে ইলিশ হোক কিংবা এই যে হালকা পাতলা করে আলু বেগুন কচু দিয়ে যে ইলিশ মাছের ঝোলটা হয়, এটা তো খুব ভালো খেতে হয়। আর এই মাছের ঝোলের একটা না খুব ভালো একটা ফ্লেভার থাকে, খুব সুন্দর লাগে এই ঝোলটা দিয়ে ভাত মেখে খেতে। তো প্রথমে আমি একদম হালকা করে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, আর মাছের থেকে না বেশ খানিকটা তেল বেরিয়েছে, মাছটা বেশ ভালো ছিল। তো যাই হোক, বিজয় কাঁচা মাছ খেতে বেশি পছন্দ করে, তবে আজকে আমি একদম হালকা করে মাছগুলো ভেজেই নিয়েছি। আর এদিকে প্রথমে আমি আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে, আলু আর কচুটা একটু নাড়িয়ে নিয়ে তারপর বেগুনটাও দিয়ে দিয়েছিলাম, ভালো করে ভেজে নিয়ে একদম সিম্পল আদা, লঙ্কা আর জিরে বাটা, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। একদম অল্প একটু আদা দিয়েছি আর জিরে দিয়েছি একটু, আর তার সঙ্গে পাকা লঙ্কা দিয়েছি। এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এই যে দিয়ে দিয়েছি, তার সঙ্গে হলুদ লবণ তো অবশ্যই রয়েছে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ফোড়নে কিছুই দিইনি, আপনারা চাইলে কালো জিরে দিতেই পারেন। তো যাই হোক, আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে মশলা দিয়ে।
আসলে ইলিশ মাছটা এতটাই ফ্লেভারফুল একটা মাছ, এই মাছে তেমন কোনো মশলা বা তেমন কোনো তামঝাম প্রয়োজন পড়ে না, একদম যেমন সেমন করে রান্না করলেও মাছটা খেতে ভালো লাগে। তো যাই হোক, ওদিকে আমি গরম জল বসিয়েছিলাম, তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে গরম জলটা মিশিয়ে দিয়েছি। এবার জল ঝোলটা ফুটে উঠলেই তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। এইভাবে আলু কচু বেগুন দিয়ে আদা লঙ্কা জিরে বাটা দিয়ে শুধু ইলিশ মাছ না, রুই কাতলা মাছ করলেও ভীষণ ভালো খেতে হয়। তবে ইলিশ মাছের তো একটা আলাদাই ফ্লেভার থাকে, যে মানে ইলিশ মাছ যে জিনিসের মধ্যে পড়বে সেই জিনিসের মধ্যে একটা রাজকীয় ব্যাপার চলে আসবে, খুব ভালোই লাগে খেতে। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই রকম গরম গরম মাছের ঝোল, তার সঙ্গে গরম গরম ধোয়া ওঠা ভাত হলে সত্যি বলতে আর সাইড ডিশ কোনো কিচ্ছু লাগে না। এরকম মাছের ঝোল ভাত হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আমার মাছের ঝোল হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর কিরকম লাগছে দেখতে বলুন তো, খেতেও অপূর্ব হয়েছিল। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এবার একদম রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান টান করে নেব। আর এদিকে আজকে বিজয় বাজার থেকে জাম নিয়ে এসেছিল, তো সেই জামটাকেই লবণ জলে মিশিয়ে রাখলাম, মানে চুবিয়ে রাখলাম আর কি। তো পোকা থাকলে পোকা বেরিয়ে যাবে আর ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে। তো চলুন আমি এখন স্নান করতে যাব, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।